So guys, তো ইনকাম টেক ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। তো হামস্টার কমব্যাটের একটা বিগ আপডেট আজকে আপনাদের জানিয়ে দেব এবং এখানে কিভাবে উইথড্র করবেন এবং এখানে কিভাবে এলিজিবল হবেন এ টু জেড আজকের এই ভিডিওতে আমি দেখিয়ে দেব। এবং সঠিক তথ্য, আপনারা অনেকে হয়তো বিভ্রান্তের ভিতরে পড়ে আছেন যে এখানে কিভাবে এলিজিবল হবেন আর কিভাবে কাজ করলে পেমেন্ট পাবেন। তো কয়েকটা গুরুত্বপূর্ণ জিনিস আছে যেগুলো আপনারা ফলো না করলে হয়তো এখান থেকে পেমেন্ট পাবেন না। আপনাদের যে মাইনিং করছেন, ট্যাপ ট্যাপ করছেন, এটা কিন্তু আপনাদের বৃথা হয়ে যাবে। তো সম্পূর্ণ আপডেট দেখার জন্য আপনাদের সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে হবে এবং কিভাবে এলিজিবল হবেন আমি পরবর্তীতে আপনাদের সামনে মানে আজকের এই ভিডিওতেই আমি দেখিয়ে দেব। তো কথা হলো, আজকে যে ভিডিও, এই ভিডিওর যে ইউটিউব চ্যানেলটি হয়তো অনেকেই আছেন যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, তো তাদেরকে বলবো ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। এবং আজকের এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আমি আমার এই ইনকাম টেক ইউটিউব চ্যানেল এবং টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দিয়ে রাখবো, ওখান থেকে আপনারা প্রত্যেকেই সরাসরি জয়েন করে নেবেন। তো দেখেন, আমি এর আগেই পোস্ট দিয়ে রেখেছি যে কিভাবে কাজ করবেন, তো অনেকে এখানে কমেন্ট করেছেন, তো প্রত্যেকেই বলবো ভিডিওটি আগে দেখবেন। আর এখানে দেখেন প্রতিনিয়ত কিন্তু প্রতিটা আপডেট আমি স্টেপ বাই স্টেপ দিয়ে থাকি। তো এখানে একটা চ্যাট দিয়েছি, দেখেন এই চ্যাটটা আপনারা যদি ফলো করেন তাহলে বুঝতে পারবেন যে যে যতগুলো মাইনিং করছেন বা যতগুলো কাজ করেছেন কোন মাসে তার আপডেট আসবে এবং কিভাবে তারা পেমেন্টটা করবে, সব আপডেটই পেয়ে যাবেন। তো চলেন, যেটা হলো মূল বিষয়। তো দেখেন এখানে কিন্তু কয়েকটা বিষয় আছে। এই যে দেখেন একটা ডেলি রিওয়ার্ড আছে, ডেলি চিপার আছে এবং ডেলি কম্বো আছে। আর সবথেকে মূল বিষয় হলো আপনারা দেখেন এখানে এই যে প্রফিট পার আওয়ার যেটা আছে এটা, আর একটা হলো এই যে দেখেন এখানে লেভেল, আপনার এই লেভেলটাই এবং এই যে উপরে যে অ্যাক্টিভিটি যেগুলো রয়েছে এগুলোতে কাজ করতে গেলে বা এটাতে এলিজিবল হওয়ার জন্য আপনার যে যে স্টেপগুলো ফলো করতে হবে। আর দেখেন এখানে কিন্তু আপনারা অনেকেই আছেন যার অনেক পয়েন্ট হয়ে গেছে, তো এই পয়েন্টটার মূল্য আছে কি নাই সেটাও আমি কিন্তু আজকের এই ভিডিওতে বলবো। তো চলেন আপনারা কিভাবে এখানে এলিজিবল হবেন, ওরা যে অ্যানাউন্সমেন্ট দিয়েছে সেই অ্যানাউন্সমেন্টটা আপনাদেরকে আগে দেখিয়ে দিই। তো দেখেন বিগত এই মাসের ছয় তারিখে তারা একটা অ্যানাউন্সমেন্ট দিয়েছিল, বলছে airdrop will depended on the profit per hour and some other activity parameter that will we will reveal later, not the coin balance. তার মানে আপনারা কি বুঝলেন? আপনারা এখানে পার আওয়ার পার আওয়ার আপনারা যে প্রফিটটা করছেন, এখানে যে পার আওয়ার যে প্রফিটটা করছেন এটার হচ্ছে মেন আপডেট। ওদের অ্যানাউন্সমেন্ট দেখেই কিন্তু আপনারা বুঝতে পারলেন যে আপনারা এখানে পার আওয়ার যে প্রফিটটা করবেন সেটার ওপর ভিত্তি করেই আপনার কিন্তু Airdrop পাবেন। আর একটা আপডেট হলো যে আপনার এখানে লেভেলটা কত, আপনি কত লেভেল পর্যন্ত এখানে পৌঁছেছেন সেই লেভেলের উপর ভিত্তি করবে। তো এবার হয়তো অনেকেই প্রশ্ন করবেন, তাহলে আমরা এখানে যে ব্যালেন্সটা আর্ন করেছি এই ব্যালেন্সের কি কোনো মূল্য আছে? আমি বলবো ওদের অ্যানাউন্সমেন্ট অনুযায়ী কিন্তু এই ব্যালেন্সের আমাদের কোনো মূল্য নাই। তাহলে এই ব্যালেন্সটা আমাদের কি করতে হবে? এই ব্যালেন্সটা আমাদের মূলত এখানে পার আওয়ার প্রফিটের ভিতরে নিয়ে আসতে হবে। তো একটা এক্সচেঞ্জ যে আপডেটটা দিয়েছে, তো যারা পুরাতন ইউজার আছেন তারা তো অনেকেই জানেন যে এখানে স্টর্ম গেন যে এক্সচেঞ্জ আছে সেই এক্সচেঞ্জ থেকে কিন্তু এরা একটা আপডেট নিয়ে এসছে। তো এই আপডেটটা ফলো করুন। দেখেন এখানে কিন্তু ওরা সরাসরিভাবে বলে দিয়েছে, বলছে Hamster Kombat daily combo is one of the game popular features, মানে ফিউচারে আপনাদের। তো দেখেন এখানে কি বলেছে, the Hamster Kombat team announce the that the token launch on the open network TON. তার মানে সবাই নিশ্চিত থাকবেন যে হামস্টার কিন্তু টোন নেটওয়ার্কে টোকেনটা লঞ্চ করবে। তো কিভাবে শিডিউল করবে সেটা এই জুলাই মাসে কিন্তু আপনাদেরকে বলে দেবে। তো অনেকেই আছেন সার্চ করে দেখবেন, আমি আপনারা যারা ভিডিও দেখবেন তো এই স্টেপগুলো ভালো করে একটু পড়ে নেবেন, তাহলে কিন্তু বুঝতে পারবেন যেখানে এটা কি বলতে চাইছে। তো অনেকেই আছেন তারা বলবেন যে কি এটা উইথড্র করব কিভাবে। তো দেখেন এখানে কিন্তু আমি কয়েকটা আপডেট দিয়ে রেখেছিলাম, তো আপনারা এই Airdrop অপশনে আসলেই দেখতে পাবেন যে এখানে কি বলেছে। দেখেন কানেক্ট টোন ওয়ালেট। তো এই টোন ওয়ালেটটা আপনারা যারা কানেক্ট করে রেখেছেন অনেকেই কি করেছেন, টন কিপার ওয়ালেট কানেক্ট করেছেন, তারপরে কেউ টেলিগ্রাম ওয়ালেটটা কানেক্ট করেছেন। তো এরা যখন উইথড্র চালু করে দেবে তখন কিন্তু আমরা এই অ্যাড্রেসে ব্যালেন্সটি পেয়ে যাব। তো অনেকেই অনেক ইউটিউবে ভিডিও দেখেছেন বা অনেকেই অনেক আপডেট ফলো করছেন। তো আমি আপনাদেরকে যে আপডেটটা দিলাম এটা হলো লেটেস্ট আপডেট। তো এখানে আপনি এই যে ডেলি রিওয়ার্ড, ডেলি চিপার আর ডেলি কম্বো, এই যে তিনটে, আর হলো এখানে আপনার লেভেল আর পার আওয়ার প্রফিট, এই অ্যাক্টিভিটির উপরে মূলত ভিত্তি করে আপনারা কিন্তু এখানে Airdrop এলিজিবল হবেন। আর এখানে কিন্তু যে ব্যালেন্সগুলো আর্ন করছেন এই ব্যালেন্সের কিন্তু এখানে তারা মূল্য দেবেন। আমরা কিন্তু not coin এখানে যে ব্যালেন্স রেখেছিলাম এই ব্যালেন্স অনুযায়ী কিন্তু not coin থেকে পেমেন্ট পেয়েছিলাম, কিন্তু হামস্টার কমব্যাটের পুরো সিস্টেমটাই অন্যরকম। তো প্রত্যেকেই ফলো করে নেবেন যে আপনারা এখানে ডেলি কাজগুলো আপনারা কে কে করেন। তো যারা যারা এই অ্যাক্টিভিটিগুলো প্রতিদিন ফলো করছেন বা এই কাজগুলো আপনারা করছেন তারা কিন্তু প্রত্যেকেই এলিজিবল থাকবেন এবং এখান থেকে টাকা কিন্তু উইথড্র করতে পারবেন। তবে শেষে আমি একটা কথা বলি, দেখেন অনেক কিন্তু প্রজেক্ট এইভাবে এসেছে। তো আপনারা হয়তো ভাববেন যে এখান থেকে হয়তো অনেক টাকা পাবো বা অনেক টাকা তুলতে পারবো। আমি বলি আপনাদেরকে, এখানে দেখা যাচ্ছে আপনারা নট কয়েনে কেউ চারশো পাঁচশো ডলার বা হাজার দু হাজার ডলার পর্যন্ত ইনকাম করেছেন, কিন্তু হামস্টার থেকেও অনেকেই আশা করে আছেন। তো আমি আপনাদেরকে বলি, দেখেন not coin কিন্তু ব্যালেন্স আপনাদেরকে দিয়েছে, আপনারা টাকাটা তুলতে পেরেছেন। হামস্টার কিন্তু এখনও রানিং রয়েছে, এখান থেকে আপনি টাকা পেতেও পারেন বা নাও পারেন। তবে আমার যতটুকু আশা আপনারা কিছু হলেও এখান থেকে পাবেন, তাতে এক ডলার বা একশো ডলার বা এক হাজার ডলার বা পাঁচশো ডলার হোক, এখান থেকে কিছু পাবেন, এটুকু ভরসা রাখেন। তো প্রতিদিন আপনারা আপডেটগুলো ফলো করতে থাকুন আর প্রতিদিন অ্যাক্টিভিটির উপরে কাজ করুন, দেখেন আপনারা কিন্তু এখান থেকে কিছু না কিছু পাবেন অবশ্যই। তো ভিডিও শেষ করার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, যারা এখন আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি বা আমাদের সঙ্গে যুক্ত হননি, আমাদের টেলিগ্রাম চ্যানেলে নাই, তাদেরকে প্রত্যেকেই বলবো আজকের যে ভিডিও, এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া থাকবে এবং ওখানে থেকে আপনারা সরাসরি আপনারা এখানে চলে আসবেন।